যদি আপনারা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের বাসিন্দা হন তাহলে আপনারা কিভাবে বাংলা আবাস যোজনার যে লিস্ট দিয়েছে সেই লিস্টটা আপনারা দেখতে পাবেন। এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করে আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখবেন পূর্ব মেদিনীপুর। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু যে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। সার্ভে ফর রুরাল হাউজিং এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন সার্ভে রুরাল হাউজিং 2024-25, জাস্ট আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু আবারও একটি নতুন পেজে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ভে ফর রুরাল হাউজিং 2024-25, তার নিচে আপনারা কিন্তু ব্লক ওয়াইজ আপনারা কিন্তু লিস্ট এখানে দেখতে পারেন বাংলা আবাস যোজনার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ যে লিস্ট দিয়েছে আপনারা এখানে দেখতে পাবেন। পিডিএফটা ডাউনলোড করতে পারবেন নিজের মোবাইলে। এছাড়াও আপনারা ইলিজিবলের যদি লিস্ট ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করে আপনারা সেই লিস্টটি ডাউনলোড করতে পারবেন। ইনএলিজিবল যে লিস্টটি রয়েছে আপনারা কিন্তু এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা পূর্ব মেদিনীপুর কোন ব্লকের কোন লিস্ট দেখতে চাইছেন সেই লিস্টের উপর আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, আপনারা সেই লিস্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ব্লক থেকে এই ভিডিওটি দেখছেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।